সকালটা শুরু করেছিলাম অতি সাধারণভাবে। ভেবেছিলাম দিনটা প্রতিদিনের মতনই খুব সুন্দরভাবে কাটবে, কিন্তু এত ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে যাবে আজকে হটাৎ করে কয়েক নিমেষের মধ্যে বুঝে উঠতে পারিনি। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিনে আর একটা নূতন সকালে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। সকালবেলা জলখাবার নিয়েই চলে এসেছি। সকালবেলা আপনাদের দাদাভাই মা যে যার মতো করে বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে যে যার গন্তব্যস্থলে, কর্মস্থলে। আর আমি করে নিচ্ছিলাম কয়েকটা পরোটা আমার জন্য। সকাল সকাল আজকে মুড়ি খেতে একদমই ইচ্ছা করছিল না, আর সকালবেলা আজকে চাও খাওয়া হয়নি। আপনাদের দাদাভাই বলল চা খাবো না, মাও বলল যে শরীরটা ভালো নেই, চা খাবে না। তো একার জন্য চা আর করা হয়নি। একটু পরে আমি করে নিয়েছিলাম কয়েকটা পরোটা। আর সকালের আলুর তরকারি ছিল, তো ভাবলাম এইটা দিয়ে নাস্তাটা আগে করে নিই, তারপরে সংসারের প্রতিটি কাজ ধীরে সুস্থে করতে আরম্ভ করে দেব। তো চলে আসুন সকলে মিলে নাস্তা খেতে। তারপরে এই যে ওপর ঘরে চলে এসেছি, কিন্তু আজকের ওয়েদারটা একটু আলাদা, মনে হচ্ছে যেন কোনো এক তুফানের আগের মুহূর্ত, গোম মেরে আছে। মনে হচ্ছে না যে এক্ষুনি বৃষ্টি হবে বা অন্য কিছু, তবুও মনে হচ্ছে যেন এক ভয়ঙ্কর কিছু হতে চলেছে। আর এই যে সমস্ত কাজকর্ম গুছিয়ে নেব আস্তে আস্তে, তারপরে রান্নাবান্না আছে, অনেক কিছু কাজকর্ম আছে, শুধু চা টিফিনটাই হয়েছে। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি ছোট করে, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। তো যাই হোক, এই যে কম্বল বালিশ, এখন তো শীতকালে মনে হয় যে পাহাড় সমান বিছানায় উঁচু হয়ে রয়েছে, আর গ্রীষ্মকালে এত কিছু থাকে না। শীতকালে যেমন শাকসবজি খাওয়াও যায়, তেমনি অনেক কিছুই ভালো লাগে, ফুল এই সময় নানা রকম গাছপালা, কিন্তু এই যে কাজকর্মগুলোও অনেকটা থেকে যায় শীতকালে। তবে যাই হোক, শীতকালটা আমার ভীষণ ভালো লাগে, গ্রীষ্মকাল আমার একদম সহ্য হয় না। সমস্ত কাজ করতে গেলে হাঁপিয়ে যায়, ক্লান্ত মনে হয়, শরীর দুর্বল হয়ে যায়। আর শীতকালে অতটা কিছু মনে হয় না, কাজগুলো দিব্যি করে নিতে পারি।
আবার অনেক সময় এই যে ঠান্ডা লাগার প্রবণতার জন্য অনেকেরই শীতকালটা ভালো লাগে না, আবার শীতকালটা অনেকের কাছেই প্রিয়। তো এই যে ঘরগুলো জানালাগুলো একটু খুলে না দিলে যে সকালে একটা ঠান্ডা সুন্দর হাওয়া এসে ঘরটার ভিতরটায় মনে হয় যে একদম ফ্রেশ করে দিচ্ছে, কেননা শীতকালে জানলা দরজা এমনিতেই বন্ধ থাকে, ফলে ঘরের মধ্যে একটা গুমোট ভাব থাকে। সেটা যতক্ষণ না এইভাবে খুলে দেয়া হয় সমস্ত কিছু, আমার কাছে মনে হয় যেন বদ্ধ বদ্ধ মনে হয়। তো এই যে আপনাদের সঙ্গে বকবক করতে করতে কত কাজ করে নিলাম, আর সাথে সাথে কিন্তু আমার লক্ষ্য রয়েছে আকাশের দিকে, কেননা যদি একবার ঝড় জল উঠে যায় তাহলে কিন্তু অনেক কিছু সামলাতে হবে। চাষি বাড়ি, সমস্ত কিছু কাঠকুটো উঠানের মধ্যে পড়ে থাকে, সেগুলো গোছানো হয়নি। মানে শীতকাল যেহেতু বৃষ্টি হয় না, ফলে কিছু কিছু জিনিস তো এমনিই উঠানের মধ্যে থাকে, আর বৃষ্টি হলে সবই তুলে দিতে হবে। আর এই যে কাজ করতে করতে আরও একবার চোখ বোলাতে চলে এলাম আকাশটার দিকে, আর আপনাদেরকে দেখাচ্ছি দেখুন যে রোদ্দুর ওঠেনি, কিন্তু এই যে গাছের গোড়ার মাটিগুলো একটু শুকনো শুকনো আছে, অল্প পরিমাণে ভাবছি জল দিয়ে দেব, না হলে যদি রোদ্দুর ওঠে না তাহলে ঠিক আছে, যদি রোদ্দুর উঠে যায় একটু বেলার দিকে তাহলে তো আর জল দেওয়া হবে না, আর ফলে গাছগুলো শুকনো হয়ে যাবে। ফলে অল্প অল্প করে গাছগুলোতে জল দিয়ে নিলাম। আসলে আমরা সন্তানকে যেমন প্রতিদিন দেখি আবহাওয়া কীরকম, তারপরে স্নান করাই, তার শরীর কীরকম, সেইভাবে তাকে খেতে দিই বা যত্ন করি। আমার কাছে গাছগুলোও সেরকমই মনে হয় যে প্রতিদিন তাদেরকে লক্ষ্য করি, তারপরে তাদেরকে জল দিই। আর এই যে আঙুল বাড়িয়ে কি দেখাচ্ছি বলুন তো, ওই জায়গাটায় দেখছি হালকা কালো করে মেঘ ধরে আসছে। ওই দিকের মেঘে ভীষণ ভয় হয়, কেননা ওই দিকের মেঘটাই কালবৈশাখী বা শিলাবৃষ্টি যে কোনো ভয়ঙ্কর ঝড় ওই পাশ থেকেই উঠে আসে, পশ্চিম দিক থেকেই। তো সেই কারণেই ওই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি আর কাজগুলো সাথে সাথে করতে রয়েছি। আসলে ঝড় বৃষ্টি রোদ্দুর শীতকাল গ্রীষ্মকাল এটা কোনো কথা নয়, গৃহিণীদের কাছে এটাই কথা যে তার সংসারের প্রতিটি কাজ সময় মতো করতে হবে, প্রতিটি মানুষের সময় মতো পেট ভরে তাকে খেতে দিতে হবে। তবে রান্নার দিকেও অবহেলা করা যাবে না, সংসারের কাজের ক্ষেত্রেও অবহেলা করা যাবে না। তো সেই কারণেই বাইরে একটুখানি লক্ষ্য রেখে রেখেই আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর এইভাবেই প্রতিদিন চলতে থাকে আমার জীবনের গল্প, এইভাবেই প্রতিটা কাজ সেরে নিই।
আস্তে আস্তে করে। আসলে খুব তাড়াহুড়ো করে দামাদামি করে কাজ করতে আমি পারি না, ধীরে সুস্থে সমস্ত কাজটা করে নিই। তবে হ্যাঁ, পরিষ্কার পরিপাটি করে সুন্দর করে সমস্ত কাজটাই করে নিই, তবে একটু ধীরে সুস্থে। বেশি ছুটোছুটি করে আমি করতে পারি না, যেহেতু আমার হার্টের একটু প্রবলেম আছে, আমার একটুতেই নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়, সেই কারণে। ব্যাগটা অনেক দিন থেকে এখানে পড়েছিল আর তোলার আর সময় হয়নি, আর সেই কারণে তুলেও নিলাম। আসলে ওই যে চটপট করে বেরিয়ে যাওয়ার সময় সামনে থাকে নিয়ে চলে যাই, আর সেই মুহূর্তে এসে রেখে দিয়েছিলাম, আর তোলা হয়নি। আর এই ফুল যে আর্টিফিশিয়াল ফুলটা অনেক দিন হলো ধোয়া হয়নি, ফলে এর মধ্যে প্রচুর ধুলো পড়েছে। যদিও এটা ডিপ কালারের ফুল, তবুও ক্যামেরাতে না ধরা পড়লেও আমার চোখের ক্যামেরাতে অবশ্যই ধরা পড়েছে যে প্রচুর পরিমাণে ধুলো আছে। সেই কারণে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর দেখুন বন্ধুরা, দেখতে দেখতেই কিন্তু ওই পাশটা ঘোর অন্ধকার করে ঝড় উঠে গেছে, কারেন্টও চলে গেছে, বাড়ি ঘর সব অন্ধকার। আমি ছুটে যাই নিচের ঘরে সমস্ত কিছু গুছিয়ে আসি। তার আগে ঘরে সমস্ত জানালাগুলো এঁটে দিয়েছিলাম, দিয়ে এই যে নিচের ঘরে চলে যাচ্ছি, গিয়ে সমস্ত কিছু গুছিয়ে আবারও ছুটে ওপর ঘরে চলে এসেছিলাম। কেননা ওপর গাছ বারান্দায় তো আমার গাছগুলো আছে, সেগুলোর জন্য ভীষণ ভয় লাগছিল, শিলাবৃষ্টি হবে নাকি সেই ভেবে ভীষণ আতঙ্কে ছিলাম। আর আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি জানি না, একদম ঘোর অন্ধকার করে এসেছে। আর এদিকে দেখুন হালকা ঝড়, আর তার সঙ্গে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়তেও আরম্ভ করে দিয়েছে। তো অফ ক্যামেরাতে আমি গাছগুলো সরিয়ে নিয়েছিলাম, কেননা এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে কাজ করা খুবই মুশকিল। আর দেখতে পাচ্ছেন দিনের বেলাতেও আমি ক্যামেরার কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বেলে কাজটা করছি, তাহলে ভাবুন যে কতটা পরিমাণে অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে যেন এই বুঝি সমস্ত কিছু ওলট পালট হয়ে যাবে।
দেখছো বন্ধুরা কত জোরে ঝড় উঠেছে, আর কারেন্টও চলে গেছে, বাড়িতে আমি একা। আমার এত ভয় লাগছে যে কি বলবো, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, যদি আমার ভয়টা একটু কাটে। দেখো ঘোর অন্ধকার করে মেঘ তো ধরেইছে, তার উপরে ঝড় দিচ্ছে। আর আপনাদের দাদাভাইও নেই, আর মা তো স্কুলে। গাছগুলো তাড়াহুড়ো করে তুলে নিয়েছি, কিন্তু যদি শিলাবৃষ্টি হয় সেইটাই আমার ভীষণ ভয় লাগছে। আর বাজ পড়লে আমার ভীষণ ভয় লাগে, তাই কি করব ভেবে উঠতে পারছি না। দেখবে বাইরেটার কি অবস্থা।
আর প্রচুর পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তোমরা হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
কতটা সময় কেটেছে তা জানি না, ঈশ্বরকে কত ডেকেছি তাও বলে বোঝাতে পারবো না। শিলাবৃষ্টি হয়নি, তবে প্রচণ্ড ঝড় জলে কতটা খারাপ ক্ষতি হলো সে তো ঝড় জল থামলে মাঠে গেলেই বোঝা যাবে। এত বড় ভয়ঙ্কর অভিজ্ঞতা হট করে হয়ে যাবে বুঝতে পারিনি। চারিদিকে শিলাবৃষ্টি হবে, জল হবে কথা শুনেছিলাম, কিন্তু তা বলে হটাৎ করে যে সে ধেয়ে আসবে এটা বুঝতে পারিনি। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে আবার। নিজেদের খেয়াল রাখবেন, খুব ভালো থাকবেন।